সম্মানিত বন্ধুগণ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে কিছু কিতাব দেখাচ্ছি। সেই কিতাব সম্পূর্ণ কিতাবগুলো, সব কিতাবগুলো মিশরি কিতাব, এগুলো অনেক পুরাতন কিতাব। এই কিতাবগুলো আপনারা অরিজিনাল শুধু একমাত্র আমার কাছে পাবেন। আমার কাছ ছাড়া, আমার থেকে ছাড়া অন্য কোথাও আপনারা এই ধরনের কিতাবগুলো, মূল কিতাব, অরিজিনাল কিতাব পাবেন না। হ্যাঁ, আপনি পাবেন ঢাকা, বাংলা বাজার, মিরপুর, বিভিন্ন জায়গায় অনেক ফুটপাতের দোকান আছে, তারা আমার এই কিতাব
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
Photocopy করছে, পিডিএফ করেছে, তাদের কাছ থেকে পাবেন। কিন্তু ভাই, সেই কিতাব দ্বারা কোনো কাজ হবে না। কেন? তারা আপনার কাছে কিতাব বিক্রি করবে, কিন্তু আপনাকে এজাজত দিতে পারবে না, কিতাবটি জাগ্রত করে দিতে পারবে না। এই কিতাবের সঙ্গে যে একটা চান্ডালের হার দেওয়া হয়, সেই হারটি তারা আপনাকে দিতে পারবে না। আপনাকে তারা দিবে কি, কোনো একটা কাঠের টুকরা দিবে, অথবা ছাগলের পা বা ব্রয়লার মুরগির হাড় আপনাকে দিয়ে হাড় মানে চান্ডালের হাড় বলে আপনাকে চালিয়ে দিবে। তা আপনি ঠকে যাবেন। তারা আপনি ঠকার পরে তাদের কাছে আবার যখন কিতাবটি বুঝাই নিতে যাবেন, তারা আমার নাম্বারটি দিবে আপনাকে। এর প্রমাণ আছে, দেখেন গতকালকে এক ভাই কিতাব নিছে ঢাকা বাংলা বাজার থেকে, সে কিতাবের একটা ভাষা বুঝতেছে না, তাকে ফোন দিয়ে বলতেছে ভাই আমাকে কিতাবটি ভাষাটা একটু বোঝাই দেন। মানে সেও যে বিক্রি করছে সেও তো জানে না, সেও তো বোঝে না। তখন সে আমার নাম্বার দিছে। তাহলে সেই লোকটি আমাকে ফোন দিয়ে বলে হুজুর এই ব্যাপার। আমি বলি ভাই আপনি কার থেকে কিতাব নিয়েছেন? আপনি যদি আমার কাছ থেকে কিতাব নেন অবশ্যই আপনার নাম আমার এখানে লিস্টে থাকবে, আপনি আমার কাছে কিতাব নেন। তা আপনি দেখে শুনে আপনি আপনার আগুনে পা দিছেন, তো সেই আগুন থেকে আমি কীভাবে উদ্ধার করব আপনাকে? আপনি বুঝে শুনে আপনি ঠকছেন, সেখানে আমি কীভাবে আপনাকে উদ্ধার করব। তারপর অনেক কান্দাকাটি যখন করতেছে, কান্নাকাটি করার পর এখন মানুষ হয়, দিলে মহব্বত চলে আসে, মা মুসলমান উনিও ভাই, আমিও মানুষ, উনিও মানুষ। এই জন্য শেষ পর্যায়ে তাকে আমি জিনিসটা বুঝাইলাম, যে বললাম ওই কিতাব দ্বারা কাজ হবে না, পারলে আপনি আমার কাছ থেকে একটা ছোটো মোটো কিতাব নেন, নিয়ে আমি আপনাকে শিক্ষা দিচ্ছি, কাজ করেন। তারপর দেখেন এই যে ল্যাংটা লজ্জাতুন নেশা কিতাবটি তাকে আমি দিলাম চার ভাষায়। সে আজকে ফোন দিয়ে বলতেছে হুজুর প্রথম দিনে আমি একটা কাজ করেছি, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করে দিয়েছি, চব্বিশ ঘন্টা লাগানে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত হয়ে গেছে। কেন দেখেন এই যে গুরুর অনুমতি লাগে, কিতাবটাকে জাগ্রত করতে হয়। আমি কিতাবটা জাগ্রত করে দিছি, দেওয়ার সঙ্গে সঙ্গে কাজ করা শুরু করছে, কাজ করার সঙ্গে ফলাফল। আমি এই কিতাবগুলোর সঙ্গে যে একটা হার দেই, চান্ডালের হার, এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই চান্ডালের হারটি দেখাচ্ছি, এই যে চান্ডালের হার দেখতে পাচ্ছেন, এটা রাহু চান্ডালের হার। আপনারা জানেন হার কয় প্রকার? একটা হচ্ছে রাহু চান্ডালের হার, একটা হচ্ছে জারত হার, একটা হচ্ছে বন হার। এই তিন হার যারা প্রকৃত অরিজিনাল পুরাতন কবিরাজ তাদেরকে বলবেন এই তিনটা হারের কথা।
তাদের মাথা নষ্ট হয়ে যাবে। পাগলের মতো এই হারটা যদি আপনার কাছে থাকে, যেইভাবে হোক সে চুরি করে হোক, ডাকাতি করে হোক, আপনার কাছে সে হারটা নেওয়ার চেষ্টা করবে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এই হারটা এত মূল্যবান। আমি আমার এই কিতাবেরগুলোর সঙ্গে আমার ভক্তদের লাভের জন্য আমি এই চান্ডালের হারটা ফিরিয়ে দিচ্ছি। এর সঙ্গে আরও দিচ্ছি, দেখেন আমি তাবিজ লেখার জন্য দুটি কাগজ দিচ্ছি, তারপর ভুজপত্র দিচ্ছি, তারপরে তাবিজ লেখার জন্য দুটি কালি রোশনি কালি দিচ্ছি। এগুলো আপনারা ইন্ডিয়াতেও পাবেন, বাংলাদেশেও পাবেন। যারা বাংলাদেশি যারা, তারা আমার থেকে সরাসরি কিতাব নিতে চান, তারা আমার কাছে এসে সঙ্গে সঙ্গে আপনারা সরাসরি সরাসরি আমার থেকে কিতাব নিতে পারবেন। অথবা বাংলাদেশে আমার মাত্র তিন জায়গায় লাইব্রেরি আছে, ঢাকা মোহাম্মদপুর, দিনাজপুর এবং চিটাগাং বর্দারহাট। এই তিন জায়গা ব্যতীত আমার আর কোথাও লাইব্রেরি নাই। আপনারা যদি কিতাব নিতে চান সরাসরি আমার কাছ থেকে এসেও কিতাব নিতে পারবেন। আমার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি, এটি হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়েও কিতাব নিতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।